আজকে হচ্ছে লাস্ট ইনজেকশন, এটা দেওয়ার পর ক্যানোলা খুলে দেওয়া হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আব্বার হচ্ছে ইউরিন ইনফেকশন হয়েছিল, ডাক্তার সাত দিনে দুই বেলা করে চোদ্দটা ইনজেকশন দিয়েছিল, তো সেটাই আজকে শেষ হলো। আজকে হচ্ছে ক্যানোলা খুলে দিবে। ডাক্তার বলছিল যে হসপিটালে ভর্তি করে দিতে, তো হসপিটালে যাওয়া আসা খুবই একটা ঝামেলার, এই জন্য বাসায় নার্স এনে ক্যানোলা পরিয়ে নেওয়া হয়েছিল। এখন প্রতিদিন দুই বেলা করে ইনজেকশন দিয়ে আজকে শেষ। আজকে আমার আব্বা সাত আট দিন যাবত অসুস্থ, এই জন্য মনটা খুবই খারাপ, ঠিক মতো ভিডিও দিতে পারছি না। বাবা অসুস্থ থাকলে কোনো মেয়েরই ভালো লাগার কথা না। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার আব্বাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আমিন। এদিকে আমার আব্বা দেশে যাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে। একদিনের বেশি কখনোই কোনো জায়গায় গিয়ে থাকে নাই, অসুস্থর কারণে এখানে বাধ্য হয়ে থাকতে হচ্ছে। আর প্রতিদিন ইনজেকশনগুলো বের করে গুনতো যে আর কয়টা আছে আর কয়দিন আছে। তো যাই হোক, অ্যান্টিবায়োটিক নেওয়ার পরে কতটুকু কমেছে সেটা আবার টেস্ট করে ডাক্তারকে রিপোর্ট দেখাতে হবে। বাচ্চাদের স্কুল ছুটি হয়ে গেছে, আয়নার বাবা গেছে ওদেরকে আনতে। ওরা যখন বাসায় ঢোকে নিচতলা থেকে আওয়াজ পাওয়া যায় যে ওরা বাসায় ঢুকছে, কেননা নিচ থেকেই ওদের প্রতিযোগিতা শুরু হয়ে যায় কার আগে কে উঠবে। আয়ান যদিও দুই একবার আগে উঠতে না পারে, বাসায় এসেই কান্না শুরু করে দেয়। এক সময় আমরাও ছোটবেলায় এরকম করতাম, কার আগে কে যাবে। তো যাই হোক, বাচ্চাদের খুনসুটি দেখতে ভালোই লাগে। আজকে বাইরে প্রচন্ড রোদ ছিল, বাচ্চাটা গরমে একদম হাঁপিয়ে গেছে। বাসায় এসেই বলল যে আম্মু তাড়াতাড়ি এক গ্লাস ফ্রিজের পানি দাও। ও যেখানেই যাক বাসায় এসে ফ্রিজের ঠান্ডা পানি ওর লাগবেই। বিকেলবেলা একটু অবসর সময় পেলাম, ভাবলাম কিছু আঁকাঝুঁকি করি। গত কয়েকদিন আগে দারাজ থেকে এই গ্লাস কালারগুলো নিয়েছিলাম, কোনো জায়গায় এখনো আর্ট করে দেখিনি। এই গ্লাসটা হাতের কাছে পেয়ে এটার মধ্যে আর্ট করা শুরু করে দিয়েছি। প্রথমে আমি ব্ল্যাক লাইনার দিয়ে এই ফ্লাওয়ারগুলো আর্ট করে নিয়েছিলাম, ভাবছিলাম কেমন লাগবে। এখন হচ্ছে কালার করার পরে খুবই সুন্দর লাগছিল। আমি হচ্ছে পুরোটা গ্লাসে এরকম আর্ট করে নিব। তো এই তো আমার কালার করা শেষ। আমি হচ্ছে চারটা ফুল চার কালার করে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কালার করার পরে খুবই ভালো লাগলো। তারপর হচ্ছে এই সিরামিকের মগের মধ্যে আমি একটু আর্ট করে নিলাম। তো দেখেন তো কোনটা বেশি সুন্দর হয়েছে। আমি প্রথম করেছি, আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।